আজকেই আসতে চলেছে Megastar Shakib Khan এর নতুন সিনেমার ঘোষণা। এটা কি শুনছি, আজকে আসবে Megastar Shakib Khan এর নতুন সিনেমার ঘোষণা। পুরো আপডেটটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আগে সাবস্ক্রাইব করে দাও। তো আপডেটটা কি, the Shakib Khan universe বলে যে ফেসবুক পেজটা রয়েছে, যারা Megastar Shakib Khan এর মানে পুরোপুরি প্রচুর আপডেট, যেগুলো ইনসাইডার আপডেট হোক বা এক্সক্লুসিভ কোনো আপডেট হোক, তারা কিন্তু তাদের ফেসবুক পেজে পোস্ট করে। তো তারা ফেসবুকে পোস্ট করে জানাচ্ছে যে সব কিছু ঠিক থাকলে আজকেই আসতে চলেছে Megastar Shakib Khan এর নতুন সিনেমার ঘোষণা। এবং তারা তাদের ফেসবুক পোস্টটাতে এটাও লিখছে যে সম্ভবত সেটা রিয়েল এনার্জি প্রোডাকশান হাউসের সাথে না, নতুন কোনো প্রোডাকশান হাউসের সাথে Megastar Shakib Khan চুক্তিবদ্ধ হয়েছেন ঈদ উল ফিতর দু হাজার ছাব্বিশের সিনেমার জন্য। অর্থাৎ রোজার ঈদে আমরা মেহেদী হাসান হৃদয়কে পাচ্ছি না, তার পরিবর্তে নতুন কোনো প্রোডাকশান হাউস, নতুন কোনো ডিরেক্টরের সাথে আমরা Megastar Shakib Khan কে পেতে চলেছি রোজার ঈদে। এবার আপডেটটা কতটা সত্যি দেখো, এই আপডেটটার কোনো সত্যতা আছে বা কোনো বা এটাকে পুরোপুরি মিথ্যা এগুলো বলে দেওয়া যাচ্ছে না এই মুহূর্তেই। কারণ এই যে পেজটার কথা বলছি, এই পেজটা কিন্তু অনেক সময় অনেক আপডেট কিন্তু তাদের সঠিক বেরিয়েছে। এবং তারা যে লিখছে আজকেই আসতে পারে ঘোষণা, Megastar Shakib Khan সাইনও করে ফেলেছে। দেখো আজকে সম্ভবত না এলেও আমার যেটা মনে হচ্ছে আসন্ন সাত দিন দশ দিন মধ্যে কিন্তু চলে আসতেও পারে, কারণ এই পেজটার কথাকে যদি আমরা প্রায়োরিটি দিত। এবার Megastar Shakib Khan এবং কমেন্ট বক্সে তারাই কমেন্ট করেছে যে ঈদুল আজহাতে আসছে মেহেদী হাসান হৃদয়ের সাথে সিনেমা। এবার আমাদের হিসেবটা বলা যেতে পারে পুরোপুরি ঘেটে গিয়েছে, কারণ আমরা জানতাম মেহেদী হাসান হৃদয় রোজার ঈদে, তোমার রায়হান রাফি কুরবানি ঈদে, এবং অন্যান্য কোনো ডিরেক্টর যদি হয় সেটা অনন্য মামুন হোক বা সেটা আসিফ আকবর হোক, শাকিব ফাহাদ হোক বা তোমার হিমেল আশরাফ হোক, তারা ঈদ বাদে অন্য কোনো সময় তাদের সিনেমা আনবেন। এবং Megastar Shakib Khan এখন থেকে বছরে তিনটে করে ছবি করবে, একটা ঈদুল ফিতর, একটা ঈদুল আজহা এবং আর একটা নন ঈদ রিলিজ, মানে যে কোনো সময় হতে পারে বা কোনো দুর্গা পুজো বা যে কোনো সময় রিলিজ করা হতে পারে। তো এই পোস্টটা দেখে তোমাদের কি মনে হচ্ছে বলো, যে আজকেই কি আসতে চলেছে Megastar Shakib Khan এর নতুন সিনেমার ঘোষণা? দেখা যাক কতটা কি হয়, কবে আসে। কারণ আমি পার্সোনালি আমি কিন্তু চেয়েছিলাম যে মেহেদী হাসান হৃদয়ের সাথেই রোজার ঈদে ছবিটা হোক এবং কুরবানি ঈদে রায়হান রাফির সাথে হোক। এবার Megastar Shakib Khan তার ডিসিশান কিন্তু আমরা সবাই রেসপেক্ট করি এবং তার ডিসিশান, এবং সে অনেক দিন ধরে ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছে, তিনি কিন্তু ভালোভাবেই বুঝবেন যে কোনটা করা উচিত। এবং এটাও নাকি নতুন প্রোডাকশান হাউসের ব্যানারে কাজটা আসতে চলেছে, দেখা যাক। তো এটাই ছিল আজকের ভিডিও, ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। Bye bye.